ফিজিক্যাল কন্ডিশন খুব একটা ভালো মনে হয়নি, তবে ফুটবল সেন্স খুব ভালো।
বিতর্কিত মন্তব্য করার একদিনের মাথায় নিজের মত পাল্টালেন সাঈদ হাসান কানন। প্রথম দিনেই বলেছিলেন প্রবাসী ফুটবলারদের ফিটনেস নেই, আর ঠিক একদিন বাদে কানন জানালেন তার দৃষ্টিতে সব খেলোয়াড় ভালো, মানসিকভাবে খুবই শক্ত। বলেছেন, আজকের পাসিং অনুশীলন হয়েছে ও ছোট ম্যাচ হয়েছে, আজকের আবহাওয়া ভালো ছিল গতকালকের চেয়ে, ফিটনেস আজ উন্নতি করেছে, প্রথম দিন অনেক ক্লান্ত ছিল, মূল্যায়নে তালিকা বাড়বে, আমার দৃষ্টিতে সবাই ভালো করেছে, তারা অনেক আগ্রাসী ধরনের খেলোয়াড়, মানসিকভাবে খুবই শক্ত। প্রথম দিনেই যেন ঢাকার দাবদাহে হাঁপিয়ে উঠেছিল সবাই। জাতীয় দলে ট্রায়ালে অংশ নিতে বিশ্বের নানা প্রান্ত থেকে ছুটে আসা প্রবাসী ফুটবলারদের অনেকেরই অভিযোগ করেছিলেন তীব্র গরমের বিরুদ্ধে। হঠাৎ পরিবেশ পরিবর্তন, ঘামঝরা আবহাওয়া আর চাপের মধ্যে অনুশীলনে অংশ নিতে গিয়ে হাঁপিয়ে উঠতে হয়েছিল অনেককেই। তবে সময়ের সঙ্গে সঙ্গে মানিয়ে নিচ্ছেন তারা। দ্বিতীয় দিনে দেখা গেছে পরিবর্তনের ছাপ। ফিটনেসে যেমন উন্নতি এসেছে, তেমনি মেলে ধরেছে নিজেদের মনের জোর আর মাঠের আগ্রাসী ধাঁচটাও। দ্বিতীয় দিনে পাসিং অনুশীলনের পাশাপাশি ছোট ছোট ম্যাচ খেলেছিলেন ফুটবলাররা। সেই খেলার মধ্য দিয়ে মূল্যায়ন কমিটির সদস্যরা দেখেছেন খেলোয়াড়দের কৌশল, ফিটনেস, নেতৃত্ব গুণ এবং বল ছাড়ার অবস্থায় তাদের মুভমেন্ট। মিডফিল্ডে খেলা ইংল্যান্ড প্রবাসী ইব্রাহিম নওয়াজ ও ইফাজ আবেদের মধ্যে গড়ে উঠেছে সুন্দর বন্ধুত্ব। দুজনের অনুপ্রেরণা একজনই, বাংলাদেশের জাতীয় দলের অভিষিক্ত লেস্টার সিটির মিডফিল্ডার হামজা চৌধুরী। নওয়াজ বলেন, আমি খুব ভালো খেলেছি, আবহাওয়ার সঙ্গে মানিয়ে নেওয়ার চেষ্টা করছি, কাল খেলার জন্য রোমাঞ্চিত, আমার আদর্শ হামজা চৌধুরী। ইফাজের কথায়ও ফুটে উঠেছে আত্মবিশ্বাস। বলেছেন, ফিটনেসে আমরা অনেক উন্নতি করেছি, আশা করি সেই পর্যায়ে পৌঁছাতে পারবো। কোচের সঙ্গে কথা হয়নি, তবে তার উপস্থিতি অনুশীলনে অনুপ্রাণিত করেছে। এখানে এসে নওয়াজের সঙ্গে পরিচিত হয়েছে, এখন আমরা ভালো বন্ধু, আমার অনুপ্রেরণাও হামজা। সব মিলিয়ে দ্বিতীয় দিনের ট্রায়ালে ফুটবলারদের পারফরম্যান্স, মানসিক দৃঢ়তা ও পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়ার প্রবণতা দেখে আশার আলো দেখছে মূল্যায়ন কমিটি। কালকের প্রীতি ম্যাচে কেমন করে এই ফুটবলাররা, সেটি এখন সবার আগ্রহের কেন্দ্রবিন্দু। হোক তা এক ম্যাচ, সেখানে প্রতিটি স্পর্শ, প্রতিটি দৌড়ই হতে পারে ভবিষ্যতের জাতীয় দলের দরজা খোলার চাবিকাঠি।